আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল আটটা থেকে স্টার্ট করছি। প্রথমে এই যে দুজন, একজন মন খারাপ করে বসে আছে, একজন শুয়ে আছে, মিনি আর আমার ছেলে। মিনি কতক্ষণ পর পর লেজ দিয়ে কি করতেছে। আপনারা সবাই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর প্লিজ যারা পুরো ভিডিও দেখবেন না প্লিজ, তাহলে আমার ভিডিও দেখার দরকার নাই, স্টার্ট করার দরকার নাই, চলে যাবেন। টেনে টেনে ভিডিও দেখলে চ্যানেলের ক্ষতি হয়। আর যারা অলরেডি আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাহস দেওয়ার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর সাবস্ক্রাইব করার আগে দিয়া যারা নতুন সাবস্ক্রাইব করবেন তারা নাম্বার লিখে সাবস্ক্রাইব করবেন না প্লিজ, তাহলে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। নাম্বার দিয়ে সাবস্ক্রাইব করবেন না, একটা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনার ভিডিও দেখে, ভিডিও দেখার জন্য আমি আপনার বাড়িতে চলে যাব। মিনু, মিনু তুমিও বলে দাও, নাম্বার লিখে সাবস্ক্রাইব করতে না না করে দাও। বলো মিনু, বলো, তাহলে ক্ষতি হবে, বলো, সমস্যা হবে, বলো।
বলো বলো, তোমার লেজ দিয়ে বলো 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 বলো
নাম্বার লিখে সাবস্ক্রাইব করবেন না কেউ,
বলো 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 বলো।
বলো। আর যারা প্রতিনিয়ত প্রতিদিন আমার ভিডিও দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রতিদিন আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে অনেকক্ষণ এই যে আমার ছেলের আর মিনির ভিডিও করলাম, প্রায় দুই মিনিট হয়ে গেছে এখানে। মিনু,
মিনু
মিনু বলো বলো, সবাইরে বলো, সালাম দাও। মিনু
মিনু মাত্র ঘুম থেকে
এদিকে আসো, এদিকে মিনু আসো আসো, তুমি মুখ ডেকে রাখবা।
তারপরে আমি এখানে চলে আসলাম এই যে আমার ছেলের স্কুলের ড্রেসটা আয়রন করতে। আর ছেলের স্কুলটা অনেক দিন পরে খুলছে, পূজার বন্ধ ছিল তো এতদিন। আর প্রাইভেট স্কুলগুলো কিন্তু তাড়াতাড়ি খুলে দিছে। ওদের স্কুলটা, আমার ছেলের স্কুলটা আবার হাই স্কুল তো, এই জন্য সরকারি হাই স্কুল, এই জন্য একটু লেট হয়েছে খুলতে। দুদিন পরে মনে খুলছে না, তিন দিন পরে। প্রাইভেটগুলার তিন দিন পরে মনে হয় খুলছে। তারপরে আমি এখন স্কুলের ড্রেসটা আয়রন করে রেখে দিব খাটে সুন্দর করে। তারপর ছেলে এখন গোসলে গেছে, গোসল থেকে এসে তারপরে রেডি হয়ে ছেলের আব্বুর সাথে স্কুলে চলে যাবে। তারপর এই যে আমার স্কুল ড্রেসের প্যান্ট, এটা আয়রন করা হয়ে গেছে, শার্টও প্রায় আয়রন করা হয়ে গেছে। তারপরে আমি এখানে কিছু ছেলের শুকনা কাপড় আছে, ওগুলা বাস করে নিব। ছেলের স্কুলের ড্রেসটা আয়রন করে ছেলের স্কুলে পাঠাইয়া তারপরে আমার কত কাজ আছে, ঘর ঝাড়ু দিব, ঘর মুছবো, আবার রান্না আছে, অনেক কাজ আছে।
এই যে ছেলের স্কুলের ড্রেস আয়রন করে রেখে দিলাম, এখন ছেলে রেডি হবে। এই যে সব কিছু রেডি করে রাখলাম।
তারপরে এখানে চলে আসলাম, ছেলের কিছু কাপড় শুকাত দেওয়া ছিল, ওগুলা আমি এখন বাস করে তারপরে আলমারিতে রেখে দিব। এখানে আমার একটা ওড়না আছে, ছেলের আছে গেঞ্জি প্যান্ট, এগুলা বাস করে তারপরে আলমারিতে রেখে দিব। আমরা যারা ইউটিউবার, আমরা কিন্তু সব সময় সব কাজে ভিডিওতে ধরি না, ভিডিও করি না, আমরা ক্যামেরার বাহিরেও কিন্তু অনেক কাজ করি। এই যে কাপড়গুলো বাস করা শেষ হয়ে গেল, এখন আলমারিতে রেখে দিচ্ছি সুন্দর করে।
এই পাতলা খাতাটা আমি কতদিন ধরে চিন্তা করতেছি ধোবো ধোবো, কিন্তু বৃষ্টির কারণে হয় না। আজকে এখন ভিজিয়ে দিব। আমার ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি হইতেছে, আমি এদিকে এই কাজটা শেষ করে নিচ্ছি। এইটা যদি ভিজে না ভালো করে তাহলে আমি ধুয়ে দিতে পারবো তাড়াতাড়ি করে। আর বাহিরে রোদ দেখতেছি, কারণ আমি যেদিনই কাপড় ভিজাই সেদিনই দেখি বৃষ্টি পড়ে, এজন্য ভাবলাম তাড়াতাড়ি করে এখন ভিজিয়ে দিই, পরে ধুয়ে দিতে পারবো।
তারপরে এখানে ছেলে রেডি হয়ে ছেলের আব্বুর সাথে স্কুলে চলে যাচ্ছে। আজকে কিন্তু আমার ভিডিও বানানোর একেবারে ইচ্ছে ছিল না, আমার মনটা একেবারে খারাপ, মন মানসিকতা একটুও ভালো নাই। ছেলেকে স্কুলে পাঠাইয়া তারপর আমি এই যে কাপড়গুলো ধুয়ে দিলাম, ঘর ঝাড়ু দিয়ে দিলাম। খাতাটা ধুয়ে দেওয়ার আরও আগের থেকে চেষ্টা করতেছি, বৃষ্টির কারণে হয় না, আজকে ধুয়ে দিছি। বাইরে রোদ আছে আজকে। দুইটা টাইম ফুল ফুটছিল, আবার ছোট হয়ে গেছে। নয়টা বাজে ফুটে তো। বাহিরে আজকে অনেক রোদ। দুপুরের জন্য লেটকা খিচুড়ি রান্না হয়েছিল, আর ভিডিও করি নাই, অফ ক্যামেরায় রান্না করছি, অফ ক্যামেরায় খাওয়া দাওয়া হয়েছিল। খাওয়া দাওয়ার পরে দেখেন আর একটুকুই রয়েছে। আর আমার ভিডিও করতে মনেই ছিল না, সত্যি কথা বলতে কি আমার একটু মন মানসিকতা ভালো না, এই জন্যে এই যে অফ ক্যামেরায় রান্না করে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া হয়ে গেছে। আর একটুখানি রয়েছে, এগুলা আপনাদের সাথে একটু শেয়ার করলাম কি রান্না করছি দুপুরে, এই জন্যে।
মিনু।
এখানে দেখেন মিনি চলে যাচ্ছে বাহিরে। মিনি চলে যাওয়ার আগে দিয়ে এই কর্নারে দিয়ে বসে বাহিরে কুকুরের আগে পাহারা দিবে, কুকুর আছে কিনা দেখতে আছে।
মাগরিবের আজান দিয়ে দিছে।
আজানটা শেষ হয়ে গেল, মাগরিবের ওয়াক্ত, মাগরিবের আজান। আমার ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।